এটা তো পুজো না মা, যে তুমি নতুন ড্রেস পরবা। পুজো হলে তো নতুন ড্রেস কিনে দিতাম। বাহ, চলো এদিকে চলো, কালেক্টরের দিকে চলো।
বছর বললাম পুজো না।
আরে চলো।
দেখো আমাদের ব্ল্যাঙ্কেট গুলো।
হ্যাঁ,
মামা, এই বছর আমরা নতুন ড্রেস কিনবো না।
মালদা শহর খুব সুন্দর করে সাজিয়েছে। চলো তোমাদের একটা সোয়েটার টোয়েটার কিছু নেই। হ্যাঁ
বাবার জন্মদিন এপ্রিল দিন একটা
হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক, ওকে বেবি। বাহ, সুন্দর সাজিয়েছে। তোমাদের অফিসে মনে করে সাজিয়েছে না কালেক্টরে?
চলো না বাবা, তোমার অফিসে।
হ্যাঁ, এক দু তারিখ, এক তারিখে লাস্ট প্রোগ্রাম, দু তারিখে ইয়ে হবে। বাও,
জ্যাম লেগে আছে।
যাচ্ছি তো। বাও, অন্য লাইটিং করেছে।
এবার লাইটিং গুলো অন্য করেছে না? হ্যাঁ, মানে প্রত্যেক বছর এক লাইটিং না।
Oh, so so cute.
Wow, হ্যাঁ
আমি উঠতে পারবো।
মামা উঠো না। এই যে আমাদের এখানে সুন্দর করে সাজিয়েছে পঁচিশে ডিসেম্বরের জন্য, একদম ফার্স্ট জানুয়ারি অবধি থাকবে। তো কালকে কি আসবে গো? আমাদের এখানে প্রোগ্রাম হবে, মানে কালকে থেকে শুরু হবে, একদম এক তারিখ অবধি চলবে।
আমি ওই সামনে যাব, আমি সামনে যাব।
সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। আমরা চব্বিশ তারিখে ঘুরে দেখে নিচ্ছি, কেন কি কালকে তো ওইদিকে বাইক নিয়ে আসা যাবে না, প্রচন্ড জ্যাম থাকবে। কালকে প্রোগ্রাম হবে, কালকে কি আসবে সঠিক বলতে পারছি না আমরা। মাম্মা ওরকম করে না,
আমি তো দেখছি উঁচু হয়ে।
উঠে দেখবো। এদিকে তো আরো সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে লাইটিং গুলা। মাঠটা দেখি, এই যে সুন্দর সাজিয়েছে, সামনে বছরের মধ্যে করেছিল। আজকে মাঠে কাউকে ঢুকতে দিবে না, কালকে হবে ধামাকা। মানে গেলবার সুন্দর হয়েছিল, এবার অতটা হয়নি, এবার বেশি ডিপ দিয়ে দিয়েছে। গেলবার যখন চেন চেন সিস্টেম দিয়েছিল, তাই না ভালো লাইটিং গুলো? এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না। সাইড দিয়ে ওয়াল গুলোতে দিয়েছে। বিবেকানন্দ স্কুলের ওই দিক দিয়ে একটু ঘুরো, দেখবো কেমন সাজিয়েছে। দারুণ লাগছে, দারুণ। ঢুকতে দিবে না এই যে আগের থেকে। মাম্মা ওখানে পোস্টার টাঙানো থাকবে, চলো দেখি। হ্যাঁ এদিকে ওখানে পোস্টার টাঙানো থাকবে, কে কবে আসবে।
আবুয়া তুতুতা আবুয়া তুতুতা
মানে তিন দিককার গেটই খুলে দিতে হবে, না হলে না লোক ইয়ে করতে পারবে না।
আবুয়া তুতুতা
প্রত্যেক মানে এত মানে ইয়ে হয়,
মাম্মা
গেট বন্ধ। মানে পোস্টার টাঙায়নি তো এবার,
আবুয়া তুতুতা তুতু
এর আগেবার পোস্টার টাঙিয়েছিল বলো। হ্যাঁ, কে কে আসবে সেটা তো জানা গেল না, পোস্টার কালকে লাগাবে।
এখন সব জানিয়ে দিলে তো হয়েই গেল, ইয়েতে দেবে এবার কালকে দেখবা ইয়েতে দেবে, ফেসবুকে জানাবে।
হ্যাঁ সেটা অরিজিৎ সিং ফেসবুকে। হ্যাঁ, কেন কি কি আসবে সেটা না জানতে পারলে মুশকিল না। কবে কি আসবে সেটা জানলে পারতে কি হলো, সেই দিন আমরা সেইভাবে আসবো।
এগুলো বাবা ইউটিউবে সার্চ করলেই
কালকে আর একত্রিশ তারিখে ভালোই আসবে
আর সিনেমা তো একত্রিশ তারিখেই আসবে।
অরিজিৎ সিং। আর কে কে আসবে বলছে, সামনে বছর তো বলেছিল যে আসবে।
ডুক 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 ডুক। আমার বুকের মাঝে আগুন বাড়ে, আগুন বাড়ে আমার টাকা দিয়া
এই দিকটা তো সাজিয়েছে দেখেছো?
এদিকে উল্টো দিকে যাওয়ার সময় দেখতে পাবো,
দেশে
হ্যাঁ
ওদিক থেকে আসার সময় দেখতে পাবো।
দেশে।
আচ্ছা।